আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন আজকে সকল বিয়ের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য লাহোরি পেয়ার রয়েছে, এর ভিতরে বন্ধুরা আজকে দেখানোর চেষ্টা করছি ড্রাগনগুলো রয়েছে বন্ধুরা, নিতে পারবেন সারা বাংলাদেশে 64 জেলায় বন্ধুরা ডেলিভারি করছে বন্ধুরা। দেখেন এক খাঁচা বন্ধুরা কতগুলো কবিতা রয়েছে, সবগুলো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইন্ডোতে বন্ধুরা দেখে দিই বন্ধুরা, দেখেন ড্রাগন লাহোরি বন্ধুরা ড্যানিসের কিন্তু বাগান রয়েছে। আজ কিন্তু আমরা খামার কিনছি, সেগুলো দেখানোর চেষ্টা করছি। চলুন কথা বলি, এই ল্যাপটপে অর্ডার আছেন ফরহাদ ভাই, তার সাথে। রহিম, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার location Bhawal Mirzapur Gazipur, phone number 017087549, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ। বন্ধুরা আমরা আজকে কিন্তু বিশেষ একটা খাবার কিনছি এক প্রবাসী ভাই, সেই খামারে ডিম বাচ্চা সহ সকল কবিতা কিন্তু আমরা লফটে নিয়েছি। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, সেগুলো সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দাম দর সহকারে জানানো আছে, যে বিষয়গুলো আপনারা সবাই নিতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর তিন তিন পিস কবুতর আজকে ভিডিও শুরু করছে ড্রাগন দেওয়া। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা এক পিস রয়েছে বেবি আর একটা জোড়া রানিং বন্ধুরা, এই ডাইন পাশে জোড়া রানিং পেয়ার বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা দেখেন, আর সাউন্ডটা দেখেন, এই বাচ্চারা সরে দিই বন্ধুরা, বাচ্চারা এদের কাছে সরে দিয়ে আমরা দেখানোর চেষ্টা করি দুই পিস একসাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক পেয়ার ড্রাগন রয়েছে বন্ধুরা। শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহ যারা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা। আমি জমানো ডিম রাইখে নিয়েছি বন্ধুরা, এই কবুতরগুলো এক প্রবাসী ভাইয়ের ছিল, আমরা সম্পূর্ণ কবুতর আজকে খামারটা কিনে নিয়েছি। যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানের ড্রাগনগুলো বন্ধুরা, জমানো ডিম ছিল, আবার এগুলো বাচ্চাও ছিল, আর একটা এই যে সিঙ্গেল মাদি বাচ্চা রয়েছে বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন শুধু স্ক্রিনে নাম্বার থেকে। সারা বাংলাদেশে এটা 64 জেলায় ডেলিভারি বন্ধুরা পসিবল। যে নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম অস্থির শেপের ভিতরে তিন তিন পিস ড্রাগন রয়েছে। যারা নেবেন ফোন দিবেন শুধু স্ক্রিনে নাম্বার থেকে, সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি পসিবল। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর তিন পেয়ার ড্যানিশ রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। একদম তিন পট্টির লাল গ্রেভিতে ড্যানগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা দুই পেয়ার রয়েছে রানিং আর এক পেয়ার রয়েছে এদের ভেবি বন্ধুরা। এই যেটা ভেবি আর এই বাচ্চাটা ভেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই জোড়া রানিং পেয়ারটা আর একটা বন্ধুরা এক জোড়া ভেবি রয়েছে, মাঝখানে জোড়া ভেবি আর এইগুলো রানিং, এগুলো রানিং জোড়া বন্ধুরা। যারা যে জোড়া নেবেন স্ক্রিনশট পাঠাবেন বন্ধুরা, এক জোড়া করে 2500 টাকা, যারা নেবেন দুই জোড়া একসাথে 5000 টাকা আর বাচ্চা জোড়াটা 1500 টাকা। যার যেভাবে পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বন্ধুরা দেখতেই পারছেন এক জোড়া করে দেখেন কোয়ালিটি ফুল ড্যানিশ, যারা নিতে আগ্রহ থাকেন তিন জোড়া একসাথে নেবেন বন্ধুরা আজকে মাত্র বন্ধুরা ওই 5000 আর 1500 টাকা, মোট 6500 টাকা। একসাথে তিন জোড়া নিলে মাত্র 6000 টাকা। যার পছন্দ হবো যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবো মাত্র বন্ধুরা 6000 টাকা। আমি একটু ড্যানিশ আপনাদের এই কাছে না দেখানে দেখায় একবার শেপ দেন বন্ধুরা, প্রতিটা কবুতরের অস্থির শেপ বন্ধুরা। এটা মাদি কবুতর, এই দেখেন প্রতিটা কবুতরের শেপ দেখেন, একদম অস্থির শেপ বন্ধুরা। এই কবুতরগুলো সবগুলো কিন্তু আমি এক প্রবাসী ভাইয়ের খামারটা কিনে নিয়েছি আজকে। অসংখ্য পেয়ে রয়েছে, খালি ড্যানিশ না, লাহোরে রয়েছে। এর ভিতরে বন্ধুরা বিভিন্ন কালারের ভিতরে বোম্বাই, লাহোরি, ড্যানিশ, এক্সিবিশন, বিউটি রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারগুলো নিতে পারবেন শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর আরেক পেয়ার কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এক পেয়ার রেসার রয়েছে বন্ধুরা, একদম আনকমন দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা। ডাইন পাশে বন্ধুরা নর আর বাম পাশে মাদি কবুতর দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা। সেম কিন্তু বন্ধুরা দুটা খামারের ট্যাগ রয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ক্রিনে। আমি কতটা সুন্দর আপনাদের দেখাতে পারছেন জানি না বন্ধুরা। দুটা কবুতরের সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আনকমন একজোড়া রেসার রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। এই পেয়ারটা বন্ধুরা একদম আজকে 2000 টাকা। যার পছন্দ হবো যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, মাত্র বন্ধুরা 2000 টাকা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দুটা খাবারের ট্যাগ রয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরও দুই পেয়ার লাহোরি কবুতর রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করি বন্ধুরা। কবুতরগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কোয়ালিটি সাইজ বন্ধুরা দেখেন একদম বিগ সাইজ আর একদম ফ্রেশ বন্ধুরা। দেখতেই পাচ্ছেন দুই দুই পেয়ার রয়েছে অরিজিনাল টল লাহোরি বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে একবারে বুক সাদা বন্ধুরা। শেপগুলো দেখতে পাচ্ছেন অস্থির বন্ধুরা। আমি কবুতরগুলো কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে আনছি বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন। আরও কিন্তু কবুতরগুলো সুন্দর বন্ধুরা দেখেন দুই পেয়ার রয়েছে রানিং পেয়ার, এটা নর, এই পাশেটা নর, জোড়া জোড়া রয়েছে বন্ধুরা। যার যে জোড়া পছন্দ যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। এক জোড়া করে নিলে একদম বন্ধুরা 3500 টাকা, দুই জোড়া একসাথে 7000 টাকা। যার পছন্দ যেভাবে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে বন্ধুরা। দেখেন এই দুই জোড়া কবুতর যে নেবেন বন্ধুরা, আমি মনে করি সর্বনিম্ন কোয়ালিটি বন্ধুরা। এগুলো খামারে কবুতর এক জোড়া কিনতে লাগবে বন্ধুরা 5000 টাকা। যারা দুই জোড়া একসাথে নেবেন আজকে 3500 টাকা জোড়া। যার যে জোড়া ভালো লাগে অরিজিনাল ডলার লাভারি বন্ধুরা, মাত্র দুই জোড়া একসাথে 7000 টাকা, 3500 টাকা জোড়া বন্ধুরা। ওই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরও কিন্তু দুই দুইটা কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এক জোড়া গিরিবাজ কবুতর যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, এটা লাল গলা বন্ধুরা মাদি, আর পিছেরটা বন্ধুরা মিলি গলার ভিতরে এটা নর। যারা নেবেন এই জোড়াটা বন্ধুরা ডিম বাচ্চা খুবই সুন্দর ডিম বাচ্চা করে, যারা নেবেন এগুলো কিন্তু পোস্টারিং হিসেবে ব্যবহার করতে পারবেন বন্ধুরা। এই পেয়ারটা আজকে মাত্র 1000 টাকা। যার পছন্দ হবো মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে 800 টাকা। যারা পোস্টারিং করেছেন তারাও করতে পারবেন। ডিম বাচ্চা কিন্তু শতভাগ ভালো ডিম বাচ্চা করে, যে নেবেন মাত্র 800 টাকা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু এক পেয়ার তিন পট্টি লাল গের ভিতরে ড্যানিশ রয়েছে। আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি আমি মোহাম্মদ ফরহাদ ভাই। বন্ধুরা আছে যতগুলো পেয়ার দাম সবগুলো পেয়ার বন্ধুরা সর্বনিম্ন ভালো মানের বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ হন, এই পেয়ারটা বন্ধুরা ডিম আছে, যারা নিতে চান আইসে নেবেন, ডিমগুলো কিন্তু অবশ্যই নিতে পারবেন বন্ধুরা। এটা দুটো ডিম কমপ্লিট করা আছে। যারা নেবেন এই পেয়ারটা বন্ধুরা আজকে মাত্র বন্ধুরা একদম 2500 টাকা। যার পছন্দ হয় এরকম ভালো মানের ডিম বাচ্চা করানো পেয়ার নেবেন মাত্র 2500 টাকা হলে আপনি এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন বন্ধুরা। দেন সেম খামারের ট্যাগ রয়েছে, পায়ের ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর বন্ধুরা। আপনাদের একটা আপনাদের কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, একদম লাল গিয়ার বন্ধুরা, নর্মাদি কোনো হানে কাটা ফাটা নাই, দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি বন্ধুরা। যে নেবেন একদম 2500 টাকা এই পেয়ারটা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু একজোড়া হলুদ কালারের ভিতরে বোম্বাই রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা। সামনেটা বন্ধুরা মাদি আর পিছেরটা নর বন্ধুরা। কবুতরগুলো আমি ঝুড়িগুলো একটু দেখা দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। দেখেন একদম রাউন্ড জুটি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে একদম বিগ জুটি এবং রাউন্ড জুটি বন্ধুরা। যারা নেবেন 100% বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে পেয়ারগুলো। যে নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে বন্ধুরা। এই পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা, যে নেবেন সেই ফোন দিবেন একদম বন্ধুরা। আজকে এই পেয়ারটা আজকে 2000 টাকা বন্ধুরা। দেখেন 2000 টাকা বন্ধুরা মাদি, এটা মাদি বন্ধুরা, দেখেন জুটি দেখেন নর মাদি সেম বন্ধুরা জুটি, একদম রাউন্ড জুটি, গোলাপ জুটি যাকে বলে, কদম জুটি। যে নেবেন মাত্র বন্ধুরা একদম এই পেয়ারটা আজকে 2000 টাকা। কবিতার বেশি বন্ধুরা আজকে শর্টকাট আপনাদের দেখাতে চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর এক পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি। একজোড়া সবজি কালারের ভিতরে রেসার বন্ধুরা, দেখেন রেসার কিন্তু আপনারা দেখেন একদম বিগ সাইজের, কত বড় লম্বা রেসার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যেমন বন্ধুরা খুবই সুন্দর। যারা নিয়ে পালতে চান এই পেয়ারটা পালতে পারবেন মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে 1500 টাকা বন্ধুরা। যারা নেবেন একদম 1200 টাকা। যে নেবেন বন্ধুরা একদম 1000 টাকা বন্ধুরা। দেখেন 1000 টাকা একদম বিগ সাইজের বন্ধুরা একজোড়া রেসার, আপনার সবজি রেসার কোথাও মিলে পারবেন না। যে নেবেন যোগাযোগ করুন মাত্র 1000 টাকা জোড়া, খুবই সুন্দর এক পেয়ার রেসার কবুতর রয়েছে, রানিং পেয়ার বন্ধুরা, দেখেন মাত্র 1000 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার জার্মানি বিউটি হুমা কবুতর রয়েছে বন্ধুরা। এটা অ্যান্ডালুসিয়ান কালার ভিতরে বন্ধুরা, ডান পাশে বন্ধুরা নর আর হোমোজিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা মাদি কবুতর বন্ধুরা, এক ঘরে ভেবি। এগুলো বাপ মা কিন্তু 100% অ্যান্ডালুসিয়ান বন্ধুরা। আমি যে খামার থেকে আনছি খামারে দেখে আনছি বন্ধুরা, আগে যেটা বাচ্চা ছিল আপনারা বিক্রি করছিলাম সেগুলো অ্যান্ডালুসিয়ান ছিল বন্ধুরা। দেখেন শেপগুলো দেখেন অস্থির বন্ধুরা, মনে হয় বগের শেপ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। এরকম কোয়ালিটির বিউটি আমি মনে করি আপনি কোথাও এক পেয়ে মিলাতে পারবেন না বন্ধুরা। শেপ দেখেন আর কোয়ালিটি দেন, যে নেবেন এই পেয়ারটা আজকে একদম মাত্র 1500 টাকা। যার ভালো লাগে ফোন দিবেন। আর অযথা বন্ধুরা অনেক ভাই আছেন, অনেক বন্ধু আছেন, দামাদামি করেন বন্ধুরা, দামাদামিগুলো অথচ বন্ধুরা এই পেয়ারগুলোর জন্য আপনারা ফোন দিবেন না। যার পছন্দ হবো একদম মাত্র 1500 টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা ফ্যামিলি প্যাকেজ আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, ডিম এবং বাচ্চা বন্ধুরা। আমি যতগুলো পেয়ার আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখেন পায়ের ফেতাগুলো দেখেন, ডিম এবং বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই আছে কবুতরগুলো বন্ধুরা। এটা হলো নর আর পিসেরটা মাদি, এই যে ডিম আর এই যে বন্ধুরা বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম এবং বাচ্চা সহ যারা পেয়ারগুলো নিতে চান অনায়াসে বন্ধুরা আজকে নিতে পারবেন। সম্পূর্ণ কবুতরগুলো আছে কিন্তু আমি আগেই বলছি এক প্রবাসী ভাইয়ের খামার আমি কিনে নিয়েছি, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, দেখতেই পারছেন বন্ধুরা মাশাআল্লাহ কোয়ালিটি। যারা নিতে আগ্রহ থাকেন এই দুটো বাচ্চা থাকবে ফ্রি আর ডিম দিয়ে বন্ধুরা ফ্রি থাকবে আজকে। যে নেবেন এই প্যাকেজটা ফুল প্যাকেজ বন্ধুরা মাত্র 5000 টাকা বন্ধুরা। দেখেন দুটো বাচ্চা আবার ডিম বন্ধুরা, যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে, সারা বাংলাদেশে আপনাদের জন্য ডেলিভারি পসিবল। যে নেবেন ডিম বাচ্চা সহ মাত্র ফ্যামিলি প্যাকেজটা 5000 টাকা আজকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা লাল গিয়ারের ভিতরে বাগদাদি হুমা কবুতর আছে, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা দুই দুটা ডিম বন্ধুরা আজকে মাত্র কমপ্লিট করলো, আপনাদের দেখানোর চেষ্টা করছি কতটা লাল গিয়ার রয়েছে আর দুটো ডিম আজকে কমপ্লিট করছে বন্ধুরা। যারা নিতে চান দুটো ডিম কিন্তু সম্পূর্ণ আজকে আমাদের তরফ থেকে আজকে থাকবো আপনাদের জন্য গিফট বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এই বিয়েটা দুটো ডিম সহ মাত্র 2200 টাকা বন্ধুরা, যে নেবেন মাত্র 2000 টাকা একদম বন্ধুরা। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। মাত্র এই পেয়ারটা খুবই সুন্দর, যে নেবেন 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার কবুতর রয়েছে লাহোরি, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে ডালনেস কালারের ভিতরে বন্ধুরা। আমরা কাছে না একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি নর্মাদি কতটা কালারফুল রয়েছে, দুটো ডিম রয়েছে। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন দুটো ডিম সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। এটা মাদি দেখতে পাচ্ছেন লোহা খাবো বন্ধুরা, এটা নর। এ দেখেন যারা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে 2500 টাকা, যে নেবেন সে জিতবেন মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্লোরটা একটা মন্ডিয়ান কবিতা রয়েছে, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন সিঙ্গেল নটটা বন্ধুরা দেখেন, এই দেখেন আমার এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা তো কতটা অ্যাক্টিভ রয়েছে আর ডাক বন্ধুরা ভরপুর বন্ধুরা। ওই এক মেয়েটা বন্ধুরা আপনাদের দেখার চেষ্টা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ, যে নেবেন সে ওইতে বন্ধুরা দেখেন শুভ হাত দিছে, হাত খেয়ে ফেলবো বন্ধুরা। এটা কবুতর দিলে বন্ধুরা এটা ডাকটা বুঝবেন অস্থির খ্যাপা একটা নর, যে নেবেন সে জিতবেন বন্ধুরা নটটা। মাত্র আজকে এই জনটা 2000 টাকা বন্ধুরা। দেখেন 2000 টাকা আপনি কি নর পাবেন বন্ধুরা। দেখেন এই কোয়ালিটির নর আপনি মনে করেন 2000 টাকা আপনি কোথাও মিলতে পারবেন না বন্ধুরা। যে নেবেন একটা মাঝিতে দেখে দিই আপনাদের দেখানোর স্বার্থে বন্ধুরা। দেখেন নটা কীভাবে ডাকে, ডাকটা তো না দেখেন বুঝবেন না বন্ধুরা। এই দেখেন ডাক দেওয়া শুরু করে দিছে। এটা মাদি, এই সামনে একটা মাদি হচ্ছে বন্ধুরা, দেখেন ডাক কেমন, দেখেন অস্থির ডাক। যে নেবেন এই মুন্ডিয়ানের নটটা বন্ধুরা আজকে মাত্র 2000 টাকা, একদম ফ্লোর টাচ একটা সিঙ্গেল নর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর একটা মাক্সি কালারের ভিতরে বোল্ডার সাইজের শৌখিন রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ডান পাশে নর, বাম পাশে মাদিকে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা, এই দেখেন নর ডাকাডাকি করতেছে, একদম খেপা পাচ্ছে বন্ধুরা, অস্থির একটা পেয়ার রয়েছে। যে ভাই যে বন্ধু এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন বন্ধুরা, মাত্র বন্ধুরা আজকে এই পেয়ারটা 2500 টাকা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দেখেন এই যে ডাক পাড়তেছেন নর, পিসেরটা মাদি বন্ধুরা, যে নেবেন একদম এক রেট মাত্র 2500 টাকা বন্ধুরা। যার ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বন্ধুরা, মাত্র 2500 টাকা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে লাল বোম্বাই বন্ধুরা, দুটো ডিম সহ। দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা হাঁড়িতে বসা আছে বন্ধুরা, নর হাড়ির নিচেরটা মাদি, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে খুবই সুন্দর বন্ধুরা, যারা লাল বোম্বাই যে নেবেন বন্ধুরা মাত্র 1000 টাকা, দুটো ডিম সম্পূর্ণ গিফট থাকবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এক পেয়ার লাহোরি দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে খুবই সুন্দর এক পেয়ার লাহোরি কবুতর রয়েছে, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি আমি Md Forhad ভাই বন্ধুরা। একদম লাল টকটকা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা। যে ভাই যে বন্ধু আজকে এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুরা 3500 টাকা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। আজকে দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। ভাগ্যবান ব্যক্তি সবাই কিন্তু না, মাত্র একজন ভাগ্য কিন্তু আপনার লটারির মাধ্যমে বিজয় করা হয়, যে নেবেন সে জিতবেন মাত্র লটারি বন্ধুরা। আজকে এই পেয়ারটা একজন ভাগ্যবান ব্যক্তি যে থাকেন সে নেবেন মাত্র 3500 টাকা বন্ধুরা। দেন একদম খাসির কলিজা, যে নেবেন মাত্র 3500 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। একজোড়া ধামাসিল কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা। এটা বন্ধুরা নতুন কবুতর, 7 থেকে 8 ফেদার, নরমাদি বন্ধুরা শিওর নাই, যে নেবেন দেখে শুনে নেবেন, নর হলে সই, মাদি হলে সই, আর জোড়া হলে সই। যে নেবেন বন্ধুরা আজকে মাত্র এই পেয়ারটা আজকে নিতে পারবেন বন্ধুরা 1500 টাকা বন্ধুরা। দেখেন এই কোয়ালিটির ধামাসিল আপনি 1500 টাকা কোথাও মিলতে পারবেন না, যে নেবেন ভাগ্যবান ব্যক্তি এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা 1500 টাকা। দেখেন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আটটা পেয়ার কবুতর রয়েছে, একটা হলো বিউটি, একটা বন্ধুরা স্ট্রবেরি বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্ট্রবেরি সুইটাল বন্ধুরা। দেখেন স্ট্রবেরি কবুতরটা রয়েছে বন্ধুরা সুইটাল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। এই যে মাদি কবুতর, এটা নর কবুতর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দুই পিস কবুতর একসাথে যে নেবেন আজকে মাত্র 2000 টাকা বন্ধুরা, 2000 না সব কিছু বাদ, যে নেবেন মাত্র বন্ধুরা 1500 টাকা। দেখেন 1500 টাকা কী কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে।
যে নেবেন সে জিতবেন মাত্র 1500 টাকা বন্ধুরা এই পেয়ারটা। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর আরো দুই পিস কবিতা রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি। দুই দুই পেয়ার লাহোরি রয়েছে বন্ধুরা। কালোটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নর, আর ঘেরে বারটা মাদি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এক পিস করে সিঙ্গেল এই যে নটটা যে নেবেন বন্ধুরা একদম 1000 টাকা। নটটা একদম নতুন, মাত্র 7 ফেদার বন্ধুরা। এই নটটা যে নেবেন, আগে দেখেন কোয়ালিটি বন্ধুরা, নটটা দেখতে কোয়ালিটি বন্ধুরা, যে নেবেন মাত্র 1000 টাকা। আর মাদিরা যে নেবেন 1000 টাকা। আর দুই পিস কোনো ভাই কোনো বন্ধু যদি লাগে একসাথে মাত্র বন্ধুরা দুই পিস 1500, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। আজকে দেন ও যদি ছটপটা দেন মাত্র 1500 দুই পিস।